চট্টগ্রামের সন্দ্বীপ থানার আলোচিত ও চাঞ্চল্যকর গণধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ সুমনকে হাটহাজারী থেকে গ্রেফতার করেছে র্যাব সাত। গত দু হাজার পনেরো সালে গণধর্ষণের শিকার ভুক্তভোগী ভিকটিমের ভাই বাদী হয়ে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানায় একটি মামলা দায়ের করেন, যার মামলা নং তিন নয় পনেরো জি আর নং আটাত্তর বাই পনেরো। নারী শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর সংশোধনী দু হাজার তিন এর নয় তিন ত্রিশ ধারা উক্ত মামলার পুলিশদের আবেদন এবং সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে সত্য প্রমাণিত হয় বিজ্ঞ আদালত গত আঠারো সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখ আসামি মোহাম্মদ সুমনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানায় হস্তান্তর করা হয়েছে। নূর আজম রবিন, তথ্যচিত্রে PIB একাত্তর TV, Chittagong.